আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য গরমের খুবই আরামদায়ক কালেকশন, যেগুলো দেখাবো আজকে বাটিক, তাই না?
জি, বাটিকের কাজ করা
এখানে মূলত তিনটা ডিজাইন আছে বাটিকে। বাটিকের মধ্যে কাজ করা, কাজ বলতে দেখুন ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে।
সিকোয়েন্স।
আজকে যতগুলো দেখাবো সবগুলোতে ম্যাচিং এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, যেটাকে বলে ম্যাচিং কাজ আর সিকোয়েন্সের কাজ থাকবে। সো এটা কিন্তু একদম নতুন আসছে। তো ভাই ফার্স্টে এটা দিয়ে শুরু করি, এই কালারটা দেখান।
এটা দেখাই, এটা সুন্দর কালার।
হ্যাঁ আচ্ছা এইটা, হ্যাঁ এই কালারটা দেখাই, রেডটা দেখাচ্ছি। দেখুন পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, জামাতে এত পরিমাণ কাপড় দেওয়া আছে যে হাতার কাপড় আপনারা জামা থেকে নিতে পারবেন, যদিও হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া থাকে। সম্পূর্ণ ড্রেসটা এই যে ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা কি কি বাটিক বলে ভাই?
এটা হচ্ছে আপনার ট্যাক্সি কাপড়ের মধ্যে কাজ করা।
আচ্ছা ব্যাক্সি কাপড়ের মধ্যে কাজ করা, এটার সাথে সালোয়ারটা হবে এই যে এক কালারের মধ্যে, আর ওড়নাটা এই যে হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে,
ওনাটা হচ্ছে কোটা ওনা, পাইপিং করা থাকবে,
এই যে কোটা ওড়না এবং চারপাশে হচ্ছে পাইপিং করা, ওড়নার দুই সাইডে কিন্তু টার্সেল আছে।
টার্সেলও থাকবে।
দেখুন এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 780 টাকা।
780 টাকা, পাইকারি দামে পাচ্ছেন 780-তে। এখন যে গরম আর সামনে যেহেতু একদম ঈদ কাছাকাছি, তো আমার মনে হয় বেস্ট কালেকশন গিফটের জন্য। কালার দেখিয়ে দিচ্ছি, পার্পেলে হচ্ছে পিঙ্ক, এটা একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে গ্রিন কালার, পেস্তা গ্রিনে জাম, তারপর এটা হচ্ছে বেগুনি টাইপের যে ব্লুটা হয় এটার সাথে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে আপনার গ্রিন কালার এর সাথে ব্রাউন, আর একটা হবে এই যে কালারটা আমার খুবই পছন্দের এই বাটিকে সুরমা কালারের মধ্যে রেড কম্বিনেশন।
কালার হবে যেটা,
প্রাইস পড়ছে এটা
প্রাইস হচ্ছে 780 টাকা, একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
780 টাকা। আচ্ছা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভাই, এই ডিজাইনটা একটু দেখাই, এই কালারটা, এই কালারটা দেখাই, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণটাই কাজ করা, সম্পূর্ণটাই কাজ করা, ম্যাচিং কাজ, পাশাপাশি সিকোয়েন্সের কাজ আছে। সালোয়ার হবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শেড করা, ওড়নার দুই সাইডে হচ্ছে জামার কালার থাকবে আর মাঝখানে হচ্ছে সালোয়ারের কালার, এবং এটা কিন্তু কোটা ওড়না হবে, ঠিক আছে? ওড়নার চারপাশে পাইপিং থাকবে এবং দুই সাইডে টার্সেল।
এবং পাইপিং করা
এটার দাম কত ভাইয়া?
780 টাকা।
780। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে জাম কালারের সাথে কম্বিনেশন, মিষ্টিটা আছে আপনার ব্রাউনে কম্বিনেশন, পেঁয়াজ কালারের সাথে বেগুনি, রেড কালারের সাথে সুরমা কালার, আর সুরমা কালারের সাথে বাসন্তী কালার। দামটা তো একই 780।
হ্যাঁ, 780 টাকা।
এটার এই কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা, পেঁয়াজ পিঙ্ক টাইপের, মুভ পিঙ্ক কালার, আসলে মুভ পিঙ্ক কালার। পুরো ড্রেসই কিন্তু কাজ, ম্যাচিং কাজ, সাথে গোল্ডেন সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর প্রিন্ট, মানে কলকা প্রিন্ট, আম কলকা।
সালোয়ারটা রয়েছে এটা, হাতার কাপড় আলাদা কিন্তু দেওয়া থাকছে। আর ওড়নাটা অনেক বড় হবে, কোটা ওড়না, এবং চারপাশে হচ্ছে পার করা। এটার প্রাইস একই 780 টাকা।
780 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি এটার, মুভ পিঙ্ক কালারটা তো দেখালাম, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের ব্রাউন কম্বিনেশন। তারপর এটা ব্ল্যাকের সাথে বাসন্তী, রেডের সাথে আপনার থাকবে হচ্ছে সুরমা কালার, অলিভ কালারের সাথে হবে আপনার এই যে ব্লুইশ টাইপের কালারটা। আর এই কালারটা হচ্ছে আপনাদেরকে ওপেন করে দেখিয়েছি। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইস্টার্ন করে হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।